আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আটকে ওঠার মতো, শিহরণ জাগার মতো, আত্মা কেঁপে ওঠার মতো বিস্ময়কর জাহান্নামের একটা উপত্যকার কথা যদি আপনি জানেন, আপনার দেহ পশমগুলা, দেহের পশমগুলা কাটা দিয়ে দাঁড়িয়ে যাবে। আত্মা কেঁপে ওঠার মতো আশ্চর্যজনক তাআজ্জুবের ঘটনা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, গাইয়ুন, গাইয়ুন হলো জাহান্নামের এক অত্যন্ত গভীর এবং ভয়ঙ্কর উপত্যকার নাম। কেন এই উপত্যকা এত ভয়ঙ্কর, এত জঘন্য? জাহান্নামে মানুষের আকার হবে অনেক বড়। বসা অবস্থায় এক জাহান্নামীর আকার হবে প্রায় 400 কিলোমিটার। বসা অবস্থায় জাহান্নামীর আকার হবে 400 কিলোমিটার। তার চামড়া এবং মাংস হবে অত্যন্ত পুরু, তার দেহে থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুনে এই মাংস পুড়ে যখন হাড় বেরিয়ে যাবে, তখন তা আবার মাংস দিয়ে পূর্ণ করে দেওয়া হবে। দুনিয়াতে আমরা দেখছি মানুষ আগুনে পুড়ে গেলে সেখানে পুঁজ জমে। জাহান্নামের মানুষ বারবার আগুনে পুড়বে আর বারবার পুঁজ জমা হবে। সেই পুঁজ কোথায় গিয়ে জমা হবে জানেন? তা জমা হবে জাহান্নামের গাইয়ুন উপত্যকায়। কারা থাকবে গাইয়ুনে? গাইয়ুনে কারা থাকবে? যারা সময় মতো সঠিকভাবে নিখুঁতভাবে সালাত আদায় করেনি। বেড়ামাজি দিনী ভাই এবং বোনেরা, গাইয়ুনের কথা আপনারা স্মরণ করুন, ভাবুন, চিন্তা করুন এবং আল্লাহ তাআলার দিকে ফিরে আসুন, আল্লাহ কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়ুন। এরপরে হচ্ছে জাহান্নামের আরেকটা জায়গা হচ্ছে সাকার। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সাকারের কথা। কোরআনে আল্লাহ তাআলা একাধিকবার, একবার দুইবার নয়, কোরআনে আল্লাহ তাআলা বারংবার সাকারের কথা বলেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ তাআলা বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সাকারের কথা আসছে। সাকারে কেন আসছে? কোন জিনিস এদেরকে সাকারে নিয়ে আসছে? এ কথা বলার পরে জাহান্নামীরা জবাব দেবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। তো আল্লাহ তাআলা নবীরও প্রশ্ন করেছেন, সাকার কি আপনি কি জানেন? সাকার হলো জাহান্নামের আরেকটি জঘন্য উপত্যকার নাম। সাকার হলো তাদের অবস্থান যারা দুনিয়াতে সালাত আদায় করবে না। সাকারবাসীদের সম্পর্কে আল্লাহ তাআলা এটাই বলছেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলা সেই কথাগুলো বলবেন। এরপরে আল্লাহ তাআলা তাদের জবান থেকে বের করবেন তারা নামাজি ছিল না বিধায় এই অবস্থা। জাহান্নামের আরেকটা উপত্যকা আছে, ভয়ানক ভয়ঙ্কর একটা উপত্যকা আছে, সেটার নাম ওয়াইল। ওয়াইল ওয়েল জাহান্নামের আরেকটি ভয়ানক উপত্যকা। অতএব ওয়েল সেই সব সালাত আদায়কারীর জন্য যারা তাদের সালাত সম্পর্কে বেখবর। সূরা মাউনে যেটা আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই ওয়েল হলো জাহান্নামের একটা গর্ত, জাহান্নামের একটা কূপ। সাহাবীদের মতে ওয়েল এমন একটি জায়গা যেখানে জাহান্নামের সাপ আর জীবজন্তুরা, যেখানে জাহান্নামীদের সাপ আর জীবজন্তুরা খেয়ে ফেলবে, তারপর তাদের দেহ পূর্ব অবস্থায় ফিরে আসবে, পুনরায় সাপ আর জীবজন্তুরা তাদেরকে খেয়ে ফেলবে, পুনরায় দেহ ফিরে আসবে, চলতেই থাকবে। ওয়েল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেটা বলেছেন, যখন তাদেরকে বলা হবে নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যা আরোপকারীদের জন্য ওয়েল হবে। সূরাতুল মুরসালাতে 48-49 নম্বর। আর যারা সালাত আদায় করে না, কারা হবে আখিরাতে তার বন্ধু? কিয়ামতের দিন সে ফেরাউন, হামান, কারুন আর উবাই ইবনে খালদের সঙ্গে জাহান্নামে অবস্থান করবে। তার মানে আমরা সালাত নামাজের দৃষ্টান্তটা আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা যারা সালাত আদায় করে না, নামাজের ব্যাপারে বেখবর উদাসীন, আমরা নামাজের ব্যাপারে যত্নশীল হব, অন্যথায় আমাদেরকে ওয়েল জাহান্নামে হয়তো যাওয়া লাগতে পারে, সাকারে যাওয়া লাগবে। আল্লাহ ভয়ঙ্কর জাহান্নামের উপত্যকাগুলা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আসসালামু।